আরে মিয়া মূলা এদিকে দেন।
এই ভাই কি করলেন এটা? আমার মূলা রং করলেন কেন?
আরে ভাই আপনার মূলা বিক্রি হচ্ছে না তাই তো?
হ ভাই, সকাল থেকে বসে আছি, একটা মূলাও বিক্রি হচ্ছে না।
শুনেন ভাই, বাঙালি ভালো জিনিস খায় না, সবসময় নকল জিনিসের প্রতি ঝোঁক, দেখেন কি হয়।
এই ভাই এটা আপনি কি করলেন? এখন আমার এই মূলাকেও কিনবে?
আরে ভাই আপনার মূলা বিশ টাকাতে কেউ নিচ্ছে না তাই না? আপনি শুধু এখানে একটু বসেন, দেখেন আমি বিক্রি করে দিচ্ছি।
এই ভাই, আপনার মূলা লাল কেন?
ও ভাই এটা ড্রাগন মূলা বুঝছেন, এই কারণে লাল, কাম ফ্রম উগান্ডা।
এ ভাই, ড্রাগন ফলের নাম শুনছি, ড্রাগন মূলা আবার কি?
ভাই এটা ড্রাগন মূলা বুঝছেন, এটা বাংলাদেশের প্রথম আইএসে, আর ইম্পোর্ট করেছি আমরা। এটা দাম একটু বেশি তো এই কারণে কেউ আনতে পারে না।
কি বলেন ভাই, ড্রাগন মূলা এটার দাম কত?
দোকানদার ভাই দামটা বলে দেন তো।
ভাই আমি কত দাম বলবো?
আচ্ছা ঠিক আছে, আপনার বলা লাগতেছে না, আমি বলতেছি। ভাই বুঝছেন, এই যে ড্রাগন মূলা দেখতেছেন না, এই মূলায় এক এক পিসের দাম হচ্ছে এক হাজার টাকা।
কি বলেন ভাই, এক এক পিস মূলার দাম এক হাজার টাকা?
আরে মিয়া আপনি তো বুঝতে পারতেছেন না, এটা কোনো সাধারণ মূলা না, এটা হচ্ছে ড্রাগন মূলা, কাম ফ্রম উগান্ডা। কি বললাম আপনারে?
কই ভাই, মূলাটা একটু ধরে দেখি।
হেই মিয়া, মুলাই হাত দিলেন কেন আপনি? আপনি যদি এই মুলাই হাত দেন, আপনার হাতের থেকে রোগ জীবাণু এসে যদি এই মুলাই লাগে, তাইলে তো এই মূলা কোনো কাজেই লাগবে না।
কোনো কাজে লাগবে না মানে ভাই, এই মূলা আবার কি কাজে লাগে?
ভাই এই মূলা যে কি কাজে লাগবে এটা আপনি এখন বুঝতে পারতেছেন না। এই মূলা অনেক কাজের, এটার যে কি উপকারিতা আছে এটা আপনারা এখন বুঝবেন না, এটা পরে বুঝতে পারবেন।
ভাই একটু সাইডে আসেন।
বলেন এইখানে।
আরে সাইডে আসেন না, একটু কথা আছে।
আচ্ছা চলেন।
ভাই এসব কি করতেছেন? এমন করলে তো আমার মূলা ওরা না নিয়ে চলে যাবে, আমার মূলা তো বিক্রি হবে না।
আরে মিয়া এখনো আপনি মানুষ চিনলেন না, বাঙালি আসল জিনিস নেয় না, বাঙালির সবসময় নকল জিনিসের প্রতি ঝোঁক। আমি কি করতেছি এটা শুধু দেখেন, আপনার লাভ হবে, আপনার কোনো লস হবে না, আপনার কোনো লস আমি হইতে দিব না, বুঝছেন? আপনার এক সপ্তাহের ইনকাম একদিনে করে দিব আমি, আপনি কোনো টেনশন করেন না। চলেন ভাই, এখন বলেন আপনারা কি এই মূলা নিবেন?
ভাই মূলা তো নেবো, কিন্তু এই মূলার কার্যকারিতা কি ওইটা তো বললেন না। এটা খায় না ঢুকায়?
খাই না ঢুকাই মানে? এই মিয়া কি বলতে চান?
আরে ভাই, আপনিও না কি না কি মনে করতেছেন। আমি বলছি এই মূলা কি আমরা রান্না করে খাবো নাকি মাটির নিচে ঢুকাবো, মানে রোপণ করবো?
ও আচ্ছা ভাই, আমি আবার অন্য কিছু মনে করলাম। আসলে ভাই শুনেন, এই মূলা আপনি নিলে আপনি খাইতেও পারবেন ঢুকাইতেও পারবেন, সেটা আপনার ইচ্ছা। এখন এই মূলার কার্যকারিতা হচ্ছে, এই মূলা যদি আপনি খান আপনার শরীরে যত রোগ আছে সব একদম ডাবল হয়ে যাবে, আর আপনি বিশেষ মুহূর্তে দুর্বল হয়ে যাবেন।
এই মিয়া, এটা কি বললেন? তাইলে এই মূলা নিয়ে আমার লাভ কি?
ও ভাই সরি সরি, I am দুঃখিত। আসলে ভাই আমি যা বললাম না সেটার উল্টো, আপনার শরীরের সব রোগ একেবারে দূর হয়ে যাবে, আর আপনি বিশেষ মুহূর্তে শক্তিশালী হয়ে যাবেন।
ও ভাই, আমি তো মনে মনে এই মূলাই খুঁজতাছি, আমার তো এই মূলাই লাগবে। আপনি আমারে দেন, যত টাকা লাগবে আমি দিচ্ছি।
ও ভাই এই সাদা মূলাগুলো ভালো হবে, একদম অরিজিনাল, খাইলে শুধু ঘন ঘন পাত হয়।
এ ভাই এই খাইলে পাদ হয় মানে? আর পাদ হইলে আমি এই মূলা কেন নেবো? আমার এই লাল মূলাই লাগবে, সে যত টাকাই লাগুক না কেন।
ও আচ্ছা ভাই বুঝতে পারলাম, তাইলে বেশি না, দুই হাজার টাকা দেন আর এই দুইটা মূলা নিয়ে চলে যান।
আরে ভাই দুই হাজার টাকা কেন? আপনি যদি দুই লাখ টাকাও বলতেন তাও আমি এই মূলা নিতাম। দেন দেন মূলা এদিক দেন, আমি টাকা দিচ্ছি। এই নেন ভাই, আপনাদের তিন হাজার টাকা দিলাম, খুশি হয়ে আপনার এক হাজার টাকা বেশি দিলাম।
ঠিক আছে ভাই ধন্যবাদ, ঠিক আছে যান, ভালো থাকবেন। দেখছেন মিয়া, আপনার বিশ টাকার মূলা তিন হাজার টাকায় বিক্রি করে দিলাম। ভাই সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, বাঙালি কখনো অরিজিনাল জিনিস খায় না, নকল জিনিস যত দিবেন তত নিবে।
হ ভাই তাই তো দেখছি, আমার বিশ টাকার মূলা তিন হাজার টাকায় বিক্রি করে দিলেন।
হ ভাই, এখন থেকে যখনই মূলা বিক্রি হবে না তখন থেকেই এই কাজ করবেন। আর ওদের ব্যাপার কি, ওরা খাওয়ার পরই বুঝতে পারবে যে কি কিনে নিয়ে গেল।
ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।
ও বউ মূলাটা রান্না করে দিল, খাইলাম। এবার মনে হয় মূলাটা কোনো একটা কাজ লাগবে। কিরে পেটা তো চাপ দিচ্ছে কেন? বারোটা কি আমার বাজে গেছে নাকি? আহ এবার একটু ভাল লাগছে।
No, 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 no.